সুকান্ত মজুমদারের উদ্যোগে প্রকাশ্যে আনা বিদ্যুৎ বন্টন কোম্পানি এক আধিকারিকের চিঠি ঘিরে বিতর্ক। আর এই ঘটনায় কেন্দ্র করে তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। তিনি অভিযোগ করে বলেছেন, বিদ্যুৎ বন্টন কোম্পানি কুমারগঞ্জ স্টেশন ম্যানেজারের লেখা এক চিঠিতে পরিষ্কার লেখা রয়েছে নিয়োগের জন্য কয়েক লক্ষ টাকা লেনদেন হয়েছে। এমনকি বিজেপির এসটি মোর্চার মণ্ডল সভাপতিকেও বিদ্যুৎ চুরি মিথ্যে মামলায় ফাঁসানোর কথা বলা হয়েছে, আর্থিক জরিমানা করা হয়েছে। চিঠিতে প্রমাণ হচ্ছে তৃণমূল বিরোধী দলের নেতাকর্মীদের কিভাবে ফাঁসাচ্ছে।
না না, এটা আমরা পেয়েছি একটি ডকুমেন্ট, সেই ডকুমেন্টে দেখা যাচ্ছে এটি জনৈক আধিকারিক তার প্যাডে সিল দিয়ে সেখানকার বিধায়ককে লিখে পাঠাচ্ছে যে আপনি যাদেরকে চাকরির জন্য পাঠিয়েছিলেন তাদের কাছ থেকে তিন লাখ টাকা, এত টাকা, তিন লক্ষ টাকা এত নেওয়া হয়েছে। শুধু তাই নয়, তার সাথে সাথে আমাদের বিজেপির এসটি মোর্চার সভাপতি যিনি জেলার, আমার জেলার, তাকে মিথ্যে বিদ্যুতের বিলের মামলায় ফাঁসানো হচ্ছে, সেটা পর্যন্ত লেখা হচ্ছে। এই চিঠি আমরা জনসমক্ষে এসে প্রকাশ করে আমরা প্রমাণ আরেকবার প্রমাণ করে দিলাম যে তৃণমূল কিভাবে চাকরি বিক্রি করে। যেখানে বেকার যুবকরা চাকরি পাচ্ছে না পড়াশোনা করে, সেখানে এইভাবে চাকরি বিক্রি হচ্ছে। শুধু তাই নয়, বিরোধী দলের রাজনৈতিক নেতাদেরকে এইভাবে ফাঁসানো হচ্ছে।
এদিকে এই ঘটনা সংশ্লিষ্ট বিদ্যুৎ বন্টন কোম্পানি আধিকারিক নাজমুল হক জানিয়েছেন, ওই চিঠিতে যে সই এবং সিল ব্যবহার করা হয়েছে তা পুরোপুরি জাল। এমনকি যে বিজেপি নেতার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা কথা বলা হয়েছে সেটিও মিথ্যে।
এটা সম্পূর্ণভাবে মিথ্যা, ভুল অভিযোগ, ঠিক আছে? আমি যেখানে আমার সই এবং সিল ব্যবহার করা হয়েছে সেটা পুরোপুরি আমার সই এবং সিল মিসইউজ করা হয়েছে, ঠিক আছে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ব্যক্তির নাম লেখা আছে ওখানে, যে তার নামে আমি এফআইআর করেছি, তার নামে কিন্তু কোনো এফআইআর হয়নি। সুশীল মার্ডির নামে কিন্তু কোনো এফআইআর হয়নি,
না, সুশীল মালির নামে ফাইন করা হয়েছে একটা, মানে তৃণমূলের কথা অনুযায়ী।
কোনো ফাইন হয়নি। সুশীল মার্ডির নামে কোনো ফাইন হয়নি।
তার বাবা বাবা
হ্যাঁ, তাহলে ওই ওখানে যে কথাটা লেখা আছে সেটা সম্পূর্ণ ভুল, প্রথম কথা।
হুম।
দ্বিতীয় হচ্ছে যে কর্মীর ব্যাপারটা বলা হয়েছে, আমাদের ওখানে কর্মী নিয়োগ করার ক্ষমতা আমার নেই। আমি একজন স্টেশন ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমার কাছে কোনো রকম কর্মী নিয়োগ করার কোনো ক্ষমতা আমার কাছে নেই এবং আমি কোনো কর্মী নিয়োগও করিনি, ঠিক আছে?
তাহলে এই যে চিঠিটা যেটা প্রকাশ হয়েছে আজকে,
অতএব চিঠিতে যেটা প্রকাশ হয়েছে সম্পূর্ণভাবে ভুল, ঠিক আছে? এবং আমার সই এবং সিল সেটা ফোর্জ করা হয়েছে।
মানে এটা তাহলে ফেক।
আপনাকে আপনাকে ফাঁসানো হচ্ছে কোথাও মনে হচ্ছে?
ধন্যবাদ। এটা এটা সম্পূর্ণভাবে ফেক এবং সই এবং সিল ফোর্জ করা হয়েছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।